আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আপনাদের দয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। তো এই যে প্রতিদিনের মতো চলে আসছি আবারও নতুন ভিডিও নিয়ে। কাল রাত থেকে তো প্রচুর পরিমাণ বৃষ্টি হইতেছিল, অনেকক্ষণ ধরে বৃষ্টি হয়েছে, চারিদিকে পানি বেঁধে গেছে, অনেক প্রচুর পরিমাণের পানি। তো সকাল থেকে টিপটাপ টিপটাপ করে হতেছিল, তো হতে হতে আর কি এক পরিমাণ জোরেই হলো অনেকক্ষণ ধরে, তো কেউ বাহিরে যেতে পারছে না। তো এই যে দেখেন এখানে তানভীরও খেলছে, ও হলো বালিশ নিয়ে।
তো দেখেন এখন প্রায় সাড়ে দশটার মতো বাজে, কি ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। এর মধ্য দিয়ে কিন্তু একটু সকাল থেকে বাহিরে যায় নাই, তো নামতেই পারছি না, এত প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে। তো ভাবলাম যে আপনাদের সঙ্গে কথাটা শেয়ার করি সময়টা। প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির যে এত সুন্দর ঝমঝম একটা শব্দ, মনে হচ্ছে যে আর একটু পরে যদি বৃষ্টিটা হইতো তো গোসল করতাম। অনেক দিন কিন্তু বৃষ্টিতে গোসল হয় না, বৃষ্টিতে গোসল করতে বেশ ভালোই লাগে। আর কখনো তো এত জোরে এত সময় ধরে বৃষ্টি হয় না।
তো বালিশ নিয়ে খেলা করছে, তানভীরেরও খুব বিপদ হয়ে গেছে, ও বাহিরে যেতে পারছে না এই জন্য। তো আর কি করার, হাজার গোছালেও তার গোছানো থাকবে না, যেহেতু বাচ্চা মানুষ, ওরা তো আর একভাবে তো বড়দের মতো শুয়ে বসে থাকতে পারে না, তো খেলবেই, তো খেলুক। তো আমি আবার গোছাবো। তো এই যে এত বৃষ্টির মধ্যেও কিন্তু থালাবাটিগুলি সব মেজে ফেলছি। শুধু সকালে ভাত রান্না করছিলাম, আর যে রাত্রে দুধটা জ্বালাই দিছিলাম, তো সেটা কিন্তু খাইছিল না, তানভীর ছিল, তো সেটা হলো গরম করে দিছিলাম। তো এটা দিয়ে আর কি খাওয়াটা শেষ করছি সকালে।
আমি খাবো।
তো এই যে থালবাটিগুলো বৃষ্টির মধ্যে আর কি মেজে নিয়ে চলে আসছি। তো এই যে সকালবেলা আবার একটুখানি বৃষ্টি ছাড় দিছিল, তোর দাদাকে দিয়ে আর কি মরিচটা ফুরাই গেছিল, তো মরিচটা নিয়ে আসালাম, কারণ আজকে অন্যরকম করে আর কি রান্নাটা করে ফেলবো। প্রতিদিন তো মাছ গোশ ডিম খাওয়াই হয়, তো আজকে আমি হলো ভর্তা দিয়ে শুধু রান্নাটা আজকে শেষ করব, আর সব রকমের ভর্তা হবে। তো আজ কিছুদিন হলে মনটা চাইছিল হলো ভর্তা খেতে।
তো ভর্তা কিন্তু করি নাই, তো ভাবছিলাম যে আজকে একটু কয়েক রকমের ভর্তাটা করলে ভালো লাগবে। তো আপনাদের ভাইয়া তো আজ কদিন ধরে খুবই ব্যস্ত, আর বাজারে যায় না, এজন্য যখন মরিচ কেনে তো তখন একেবারে অনেক করেই কেনে, তো অল্প স্বল্প করে তো কেনা কমই হয়। আর এখন বৃষ্টির মধ্যে তো মরিচের প্রচুর দাম, এই জন্য বললাম যে এখন একটু অল্প করেই কিনে আনাই। মরিচগুলো কিন্তু অনেক সুন্দর দেখতে। তো শুকনো মরিচগুলো বাইরে রাখলে আর কি নরম হয়ে যায়, এজন্য আমি কাঁচের বয়ামেই ঢোকায় রাখি। তো ঢোকা রাখলে আর কি ভালো হয়, জিনিসটা সুন্দর থাকে। তো এখন একটু বয়ামেই রাখি, যখন একটু রোদ বের হবে তখন আবার একটু রোদে দেব। রোদে দিলে আর কি মশমশা হয়ে যাবে, কারণ বৃষ্টি হচ্ছে, একটু নরমই আছে এগুলো। তো এই যে ঢোকায় ফেলছি, শুধু এখন এগুলোর বোটাগুলো এড়াবো। তো যেখানে মাছটা বের করে রাখছিলাম তো বরফটা এড়ে গেছে আর কি। তো এটা ভর্তা করব। ভর্তা করার জন্য এই যে সব পেঁয়াজ, রসুন, মরিচ সব কিছু এখানে মিলে কেটে রাখছি। তো সব এক জায়গাতেই রাখছি, কারণ একসঙ্গে ভেজেই সব ভর্তাটা করা হবে। আর যেখানে সেই কাঁঠালের আটি আর আলু সেদ্ধ করে রাখছি। তো আলু আজকে ঘাটি করব, আর কাঁঠালের আটিটা সে ভর্তা হবে।
তো যে এখানে পাটার উপরে ভর্তাটা করব। তো কাঁঠালের আটি, মরিচ সব কিছু, মাছ তো ভেজে রাখছিলাম। তো সব ভেজে রাখার পরে তো বেটেও ফেলছি, শুধু পাটার উপরে মাখাবোর জন্য রাখছি। তো পাটার উপরে ভর্তাটা কিন্তু খুব ভালোভাবে মেশানো যায়। তো কাঁঠালের আটিটা মেশানো শেষ। এবার আমি হলো কাঁচা পেঁয়াজ লবণ দিয়ে আগে একটু পেঁয়াজটা চটকাই নেব, তার উপরে মাছটা মাখাবো। আজকে কিন্তু ভর্তাতে আমি সরিষার তেল দিই নাই, কারণ সরিষার তেল দিলে মাছের গন্ধটাও চলে যায়। আর এমনিও আমি মরিচটা যখন ভাজি তখন একটু বেশি করেই তেল দিয়ে ভেজে রাখছিলাম। তো এই যে ভর্তাটা করা শেষ, ছায়ামণি আর তানভীর তোর এই যে ডাল রান্না করছিলাম। ডাল বলতে কি আলু খুব ঘন করে ঘাটি করছি এখানে। তো তানভীর বলতেছিল আম্মু ঘাটিটা কিন্তু সেই ইয়াম্মি হয়েছে। তো আসলে ওর মুখে ভালো লাগছে, তো আলুটাও অনেক স্বাদ। তো এখানে যে ভর্তাটা করে ফেলছি এটা হলো ভাদাল ভাজি। তো এটাও অনেক মজার খাবার কিন্তু।
তো ওদের তো খাওয়া হয়ে গেছে, মনে করছিলাম যে আপনার ভাইয়া আসলেই খাবো। তো নামাজটা শেষ করে আর কি অনেকক্ষণ বসেছিলাম, তো অনেক খিদা পাইছে, এই জন্য আর বসলাম না। তো আমার মতো আমিও খেয়ে ফেলবো। তো কখন আপনার ভাইয়া আসবে আর না কখন আসবে না, হয়তো বা দেরিই হবে। তার কতক্ষণ এভাবে বসে থাকা যায়, তারপরও ভর্তা বলে কথা, ভর্তা হলে তো আর কিছুই লাগে না। আমার খুব পছন্দের ভর্তা মাছ ভর্তা। তো যাই হোক, এখন আমি ভাতটা খাবো। এদিকে তানভীরকে আবার খাবাই দিছি, তো খেয়ে দিয়ে আর কি খেলতে বের হয়েছে, ওকে আবার খুঁজতে যেতে হবে।
তো ওই যে আমার তো খাওয়া শেষ করে বললাম যে তানভীরকে খুঁজতে যেতে হবে, ও কোথায় খেলতে বের হয়েছে। তো যাই দেখি ওর স্কুল মাঠে খেলতেছিল তাহিদের সঙ্গে। তো যাই হোক, ওকে তো নিয়ে চলে আসছি। আসার পরে বলতেছিল যে আম্মু আমি এখন ঘুমাবো না, তো হাতের লেখাটা লিখে ফেলবো। তো ভাবলাম যে ভালোই হলো, প্রতিদিন সন্ধ্যাবেলা তো বলে বলে বসানো লাগে, তো এখন আর কি ও এমনি এমনিই লিখতে বসছে। তো যাই হোক, ও কিন্তু অনেক সুন্দর লেখা শিখে গেছে। তো ছায়া বলতেছিল যে দে আমি দেখাই দিই, কয় না আমি একাই পারবো। তো দেখেন আসলেও কিন্তু ম্যাডাম যেভাবে দেখা মানে লিখে দিয়েছে, তো সেভাবেই ও লেখার চেষ্টা করে। তো যাই হোক, ওর কিন্তু এতটুকু বয়সেও কিন্তু অনেকটা বোঝে, অনেকটা দেখে দেখে লেখার চেষ্টা করে। তো দেখাই দিলে আর কি নিতে চায় না, ও যেমন পারবে তেমন। আসলে ম্যাডামও কিন্তু বোঝে, হাত ধরে লেখাইলে কেমন হয় আর ও একা একা লিখলে কেমন হয়। তো যাই হোক, অনেক সুন্দর করে কিন্তু ওর বেশি পছন্দ হলো ইংলিশটা। তো ইংলিশটা ওর অনেক ভালো লাগে লিখতে, পড়তে। পড়তে পারে না তেমন, লেখাটা অনেক সুন্দর শিখে গেছে। বাংলা পড়াটাও মাঝে মাঝে পারে, আস্তে আস্তে শিখে যাবে।
তো ওই যে ছায়ার বাবা বিকেলে আসছে একটা লাউ নিয়ে, ওর কিন্তু লাউ ভাজিটা অনেক পছন্দ ওর, সেজন্য কালকে বলতেছিল নিয়ে আসছে। আর নিয়ে আসছে হলো আমরা। তো সেদিনকে যে আমরা নিয়ে আসছিল অনেক ভালো লাগছে খেয়ে। আর তানভীরের একটু ঠান্ডা জ্বর জ্বর ভাব, তো এই জন্য আর কি নিয়ে আসছে, বলতেছিল যে ওকে একটু লবণ দিয়ে মাখাই দাও। তো কিনে আনলে কিনাটা অনেক রকম মশলা টশলা দিয়ে মাখাই, যেহেতু ছোট মানুষ, তো এজন্য বলতেছিল যে যেমন করে খাবে তেমন করে দেয়া যাবে। বেশ ঠান্ডাটা লেগে কিন্তু খুব মুখটা শুকায় গেছে, এই জন্য আমিও বলতেছিলাম যে কিভাবে কি দেবো, বলতেছিল যে ছোট মানে টুকরো টুকরো করে আর কি কেটে দাও। তো ওকে এখন দুইটা ছুলে দেব। এদিকে ছায়াও বলতেছিল যে আসলে আমরা কিন্তু সরিষা বাটা দিয়ে মাখাইলে ভালো লাগে, তো যেভাবেই খায় না কেন সব কিছু দিয়েই খাওয়া যায়, এমনি লবণ দিয়ে খেতেও অনেক মজা লাগে।
আর আমার আগা গোড়াই কিন্তু আমড়াটা অনেক পছন্দ। তো যাই হোক, মন বৃষ্টিও লাগতেছে, বৃষ্টিও হচ্ছে এর মধ্যে, তো ঘরে বসে আর কিছু মিছু খেতে মন যায়, তো আর কি ছুলে সবাই বসে খাওয়া যাবে, তো টাইমটাও চলে যাবে। তো যাই হোক, আমার আজকের ভিডিওটি কেমন লাগলো সেটা কিন্তু আপনারা অবশ্যই জানাবেন। আর এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনারা বলেন যে তিশা ভাবির নাম দিয়ে ভিডিও ছাড়লে নাকি ভিউজ হবে, কিন্তু না, যখন দরকার হবে তখন ছাড়বো, আমার এটা ভিউজের জন্য না। তো তিশা ভাবির নাম দিয়ে ছাড়লে আজ ভিউজ হবে, কাল ভিউজ হবে, পরশু কি হবে। তো আমার একশো হোক, দুইশো হোক বা পঞ্চাশ হোক, যেমনই হোক হচ্ছে তো। তো আপনারা যদি পাশে থাকেন তাহলে অবশ্যই হবে, এটা নিয়ে আমি কোনো টেনশন করি না। আর যদি না হয় তো বাদ দিয়ে দেব, সমস্যা কোন জায়গায়, কোনো সমস্যা নাই। আসলে অনেক দিনের শখ ছিল যে ইউটিউবে ইউটিউব করবো আর কি, তো করতেছিলাম, প্রথমে ভালোই চলতেছিল, এদিকে একটু কম হচ্ছে হবে, তো আল্লাহ যেমন চলায় তেমনই চলবে, আল্লাহ যদি না চান তো হবে না। তো যাই হোক, বলতে বলতে কিন্তু অনেক কথাই বলে ফেললাম, আপনারাও কিছু মনে করবেন না, আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন, আপনারা পাশে থাকলেই কিন্তু আমি এগিয়ে যেতে পারবো। তো আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই। এখন আবার তো আমার আমড়া তো কাটা হয়েই গেছে প্রায়, তো এখন আমড়াটা মাখাই খাবো। এদিকে তানভীরকে একটু দেখতে হবে, ওর শরীরটাও বেশি একটা ভালো নেই। আসলে ইউটিউবের কাজ করাটা কিন্তু অনেক কষ্টের, সব কিছু তো দেওয়া যায় না। যাই হোক, গোছাই গাছাই করা, বাচ্চা নিয়ে কাজ করা, আবার ভিডিও করা, তো এগুলো করতে কিন্তু অনেক কষ্টই হয়। তারপরও চেষ্টা করি আপনাদের মাঝখানে এভাবে আসার। তো এখন আমড়াটা মাখায় আমরা সবাই মিলে খাবো, তো সময়টাও কেটে যাবে। আর কিছু বললাম না, আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।